নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আমার এক শুভাকাঙ্ক্ষী বলছেন কুমুদিনী কলেজ সম্পর্কে। আসলে কুমুদিনী কলেজটা হচ্ছে টাঙ্গাইল প্রপারে, আর মির্জাপুর ভারতেশ্বরী হোমস এটা হচ্ছে মির্জাপুর হসপিটালের ভিতরে। মানে উনি যেটা বলছেন ঠিকই, মির্জাপুর হসপিটালের ভিতরে কলেজ একটা আছে, এটা হচ্ছে ভারতেশ্বরী হোমস। এই আর কি। তো আজকে শুক্রবার, আজকে তো সকাল থেকে ফ্রি আছি। এ পর্যন্ত কাজ করলাম, তারপরও কাজ গুছাতে পারি নাই। নিচে যে জানলাটা আছে ওটা তো কালকে পুরো কমপ্লিট করতে পারি নাই। তো ওইখানে সকাল থেকে কাজ করতেছি, এ ফাঁকে খাওয়া দাওয়া করে নিলাম আমি আর বাবা। তো বাবা তো আর এখন মানে ওইরকম কাজ করতে পারে না, বাবার শুধু বসা কাজটাই বাবার জন্য ঠিক আছে, এই জন্য আমি একাই চেষ্টা করতেছি। কিছু বাঁশ শর্ট পড়ছিল, সে বাঁশগুলো কাটা হইলো, এখন শুধু বাঁধ দিতে হবে, রশি দিয়ে বাঁধতে হবে, তাহলে ঠিক হবে। বাঁশটা সব ফেলা হয়েছে। তো এই কাজগুলো এখন একটু করবো আর কি। তারপর আবার যাবো একটু মির্জাপুরের দিকে। মির্জাপুর কিছু সার আনতে হবে, সাদা সার, এটা ইউরিয়া বলে। তো সরষা খেতে শুধু টিএসপি দেওয়া হয়েছে, ইউরিয়াটা দেওয়া হয় নাই। তো আজকে যাবো আর কি ইউরিয়া আনার জন্য, ইউরিয়া এনে জমিতে দিয়ে দেবো বিকেলের দিকে, তাহলে মোটামুটি কাজ আরেকটা কমে গেল আর কি। তো চলেন একটু কাজ করি, তারপর মির্জাপুর যাই। জানলায় অনেক বাঁশ লাগে, একটা জানলাটা তো বড় করে দিছি, বাঁশ অনেকগুলো কাটা হয়েছিল, তারপরও আরো 7-8টা বাঁশ কাটা লাগছে সকালে। তো এই সাইডে আর একটু বাড়িয়ে দিতে হবে জানলাটা, ওটা দেখি বিকালে দেখে দেবো। আজকে পুরোটা কমপ্লিট না হলেও কালকের মধ্যে এটা শেষ দিতে হবে, কারণ লাউ গাছ অনেক বড় হয়ে গেছে। এদিকে আবার ইয়ে আসতেছে, শাওন আসতেছে বাবাকে নেওয়ার জন্য। বাবা ঢাকায় যাবে শাওনদের সাথে। দুপুরে খাওয়া দাওয়া করে রান্না হবে আর কি। এই ফাঁকে আমি মির্জাপুর থেকে ঘুরে আসি। এগুলো মাঝখানে একটা একটা করে বাদ দিলে হবে কি, বাতাস যদি আসে বাঁশটা উড়ে যাবে না, এই হলো বিষয়।
প্রত্যেকটা বাঁশ দুইটা তিনটা করে বাঁধ দিতে হবে। সব জায়গায় বাঁধ দিতে হবে সেটা না, কিন্তু আলগা যেন না থাকে। দেখে দেখে আস্তে আস্তে করতে হবে। একটু বড় করে দিলাম, কারণ হচ্ছে এখানে আবার পুরকল, চাল কুমড়া সবই দিতে পারবো। এই দু একের মধ্যে পুরকলের, তারপর চাল কুমড়া এগুলো বুনে দেবো।
কইছে তোমার বাবু 2500 টাকা করে নিয়েছি, 200 টাকা 300 টাকা এনে যে 3200 দিলে এটা খুব সহ্য হইলো। নিয়ে যাই গিয়ে
মির্জাপুর তেমন কোনো কাজ নাই, শুধু সার নেওয়া। অল্প সময়ের মধ্যে ফিরে যাব। সাথে আবার শাওনের সাথে দেখা হয়েছে, দুজন একই সাথে যাচ্ছি। মির্জাপুর থেকে চলে আসছি, সাথে একই সাথে শাওনও আসছে। মির্জাপুর যে ফোন দিছি, বলে যে কাকা আমি মির্জাপুরের কাছাকাছি, পরে একটু ওয়েট করে দুজন একসাথে আসছে আর কি। সারও নিয়ে আসছি, সার ছিটাবো সন্ধ্যার দিকে। তো আজকে রান্না করি এই শোল মাছ আছে, একটা টাকি আছে, এই যে একটা লাউ দিয়ে একটা তরকারি রান্না করব, আর কই মাছ ভাজি করব, সাথে বেগুন ভাজি থাকবে। এখন মাছ কাটি আর কি আস্তে আস্তে। শাওন আসছে, আগে বলছি বাবাকে নেওয়ার জন্য, দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। শোল মাছ দিয়ে লাউ সবচেয়ে ভালো হয়। আমি তো ভালো করে রান্না করতে পারি না। পিছলে যায়।
এগুলো সবই মাছ <coughs> নিজের ধরা। কয়দিন ধরে আবার মাছ ধরার সময় পাই না, দুই দিন ধরে। আবার ভাবছি কিছু মাছ ধরবো, ধরে আবার রেখে দিলে কয়দিন খাওয়া যাবে। তাজা মাছ খাওয়ার স্বাদই আলাদা। করতে তো একটু সময় লাগবে, আস্তে আস্তে কুটে ধুয়ে টুয়ে রান্নাঘরের দিকে যাবো আর কি। ওই যে হ্যাঁ, ছোট ছোট দুটো লাউ আছে, বৈরাগী লাউ।
ওই যে দুইটা, এই দুইটা না।
শাওন আজকে শোল মাছ দিয়ে লাউ দেখাই দেয়। এগুলো আর তেমন বড় হবে না, আর একটু হয়তো বড় হইতো, তো কচিটা খাইতে ভালো লাগে। এগুলো খাইতে ভালো লাগবো, তাই না?
ভালোই।
লাউ ধরবে নিচে, জানলা দিতেছে না, হেভি লাউ ধরবো।
ওই যে ওই পাশে।
হ্যাঁ, বড় করে জানলা দিতেছে। শুক্লাদার কি রান্না টান্না হয়ে গেছে?
আমি রান্না বান্নার মধ্যে আজকে করবো না, কারণ হলো কালকে ভাত একটু বেশি হয়েছিল, রান্না হয়েছিল। তাছাড়া কৃষ্ণা গেছে, কৃষ্ণা গেছে গা দক্ষিণে।
তাহলে তো কাজ এগিয়ে রয়েছে। তাহলে আমার যে খাওয়া দাওয়া করো, আমি রান্না রান্না করতেছি।
আমার ভাত রয়েছে, তরকারি রয়েছে, কালকে না হেবি বাবির ভাত রয়েছে, তরকারি আবার গোসল ইয়ে ওদিকে আবার ফ্রিজে থুয়ে দিছি।
তুমি আমার মতো তোমার অবস্থা হয়েছে এখন। হ্যাঁ,
দূর কয়দিন যে পরিশ্রম গেল না তা করার মতো না, খুব পরিশ্রম গেছে। যাই বল পরিশ্রম গেল, আমার এই যে স্বার্থ হয়েছে, ধান টান শুকিয়ে আমি একবারে নেত্রা মারছি সিদ্ধা টুদ্ধা করে,
হ্যাঁ, সেদ্ধ করছো।
আর কোনো ঝামেলা নাই। মানে এখন এই যেরকম আকাশের পরিস্থিতি দাদা, আর সামনে মনে হয় যে আরো পরিস্থিতি খারাপ হবো।
হ্যাঁ, আকাশ মেঘলা থাকবো, কুয়াশা বেশি পড়বো, রোদ থাকবো কম।
হ্যাঁ, কুয়াশা ঠান্ডা বেশি থাকবো, ওই এক মন ধানের দেওয়া করলে 8 দিন পরেই হুকান লাগবো সমস্যা
ডায়াবেটিসটা বড় মারাত্মক রোগ, যাতে হাত থেকে যে পর্যন্ত বেঁচে থাকবে পর্যন্ত রক্ষা পাবে না।
না। এই দুইটা তো জানা কথাই।
তাহলে রান্না করতে বসলাম, সাথে শুক্লালদার সাথে গল্প করতেছি। তো মাছ ভাজি,
আমি ওকে স্নান দান করে আবার একটু কালকে দেবো কপি গাছে সার দিই, গোবর সার দিয়ে আর কালা সার দিয়ে মিশিয়ে, মানে কপি গাছের দিয়ে 4 আঙুল ফাঁক দেওয়ার সাদা গোড়ায় মারন যাবো না, একবার গোড়ায় দেন যাবো না।
হ্যাঁ
মানে কপি গাছের যে খাটনি মেশে কপি হয় কিন্তু খাটনি শোনায় না। ওই কপি গাছের তেল দিয়ে কোপান লাগবে, তেল দিয়ে কুপিয়ে আবার মাটিতে পিটানো নেবো, পিটিয়ে ঘুরে।
মাছ ভাজি করা হয়েছে, আস্তে আস্তে নামিয়ে ফেলি। কই মাছটা একটু বেশি করে ভাজবো, কারণ ওটা ভাজি খাবো তো। আর টাকি মাছগুলো আছে, এগুলো নামিয়ে ফেলি। কই মাছটা হয়ে গেছে প্রায়। লাউ দিছি, এর মধ্যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু ধনিয়ার গুঁড়া, ঢেকে দিতে হবে।
কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই। প্রায় ঝোল লাগে না, কিন্তু বড় বড় করে কাটা হয়েছে, একটু ঝোল দিলে ঝোল থাকবে না, লাউ নরম হয়ে গেছে। এখন জিরা গরম মশলা সব বাটি রাখছি, দিয়ে দিই। তরকারি হয়ে আসছে প্রায়, লাউ একদম নরম হয়ে গেছে। মাছও দিয়ে দেবো, মাছও একটু জাল হোক। একটু ঝোল শুকাবে, নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে। কই ভাজি কেমন লাগে?
একদম পুরো টাটকা কই।
ভাজি স্বাদ লাগে। কুটে কুটে আছে না, ছোটো ছোটো কুটি, ওই কুটি একদম মসমসা লাগে।
আজকে মাছ ছিল না?
না, আজকে তো মাছ পাবো কখন? সকালবেলা জাংলা কাজ করলাম, তারপরে গেলাম মির্জাপুর, সকাল খুব সকাল থেকে লাগছে। আরো কাজ বাকি রয়েছে, এটা ভাবছিলাম বিকেলে সারবো, কিন্তু সময় তো নাই। লাউ তরকারি কেমন হয়েছে? লাউ তো একবার টাটকা।
ভালোই। কাকের হাতে রান্না ভালোই হয়, কিন্তু অনেকদিন পরে খেলাম এটা।
বাবা যাচ্ছে প্রায় এক সপ্তাহের জন্য সফরে।
প্রদীপ তাকাই আছে দেখার জন্য।
প্রদীপরা আমারে দেখার জন্য, আমি দেখার জন্য।
এখন এই যে কথা বলে,
ভয় ভয় করে।
ডাক দিলে খালি ও করে।
এই তো আর কদিন পরে বসা শিখলেই তাহলে ইয়ে হবো, কথা আস্তে আস্তে বুঝতে পারবো কি বলতে চাই।
শুয়ে শুয়ে চিন্তা করে প্রদীপের নামটা আমি রাখলাম, রাত্রে বইলে লাভ বেশি মন নাই।
না মানে আমি মনে করাই নাই।
হ্যাঁ,
কি নাম ছিল কি বলে কি জোশি আমিও জানি না তখন।
কালকে রাত্রেবেলা জ্বর আসছিল তো, জ্বর একটু ভালো হয়েছে ওষুধ খাওয়ানোর পরে, ঠিক আছে, তারপরে জ্বর আসছে। তখন রাত্রে বাজে কটা, 3টা না 3:30 বাজে, তখন খেলা উঠছে। তখন ওরে নিয়ে খেলো, কথা বলো। এই ঘুমাইতে ঘুমাইতে প্রায় 1.5 ঘন্টা লাগছে। যখন সকালে উঠতে আজকে লেট হয়েছে।
আমার সকাল ওঠা লাগে, 5টার সময় ওঠা লাগে সকাল, তাহলে সময় কমার দিতে হয় না। লাউ তো একবারে নরম হয়ে গেছে। বাবা শাওন বের হলো একমাত্র, ঢাকার থেকে যাবে। শাওন থাকে ইয়ে টঙ্গী, ঢাকা ঠিক না, ঢাকার পাশাপাশি।
ও ও দেখ, নাতিয়ে বাসায় নেওয়ার জন্য আসছে, আমিও আনন্দের সহিত মেলা করছি। তারা দেখেছি
তো কত দিনের সফরে যাইতেছ?
এই 6-7 দিন।
6-7 দিন।
তো শাওন এসে বাবাকে নিয়ে গেল। আজ শুক্রবার, হয়তো আগামী শুক্রবার আবার শাওনের ছুটি ওই দিন নিয়ে আসবে। তো এই কদিন আমার একাই থাকতে হবে, বাড়ি তো এমনি ফাঁকা, তার মধ্যে একা একা কিভাবে সময় কাটবে এটাই ভেবে পাচ্ছি না। তারপরে আপনারা তো আছেনই, আপনাদের সাথেই সময়টা কাটিয়ে দেবো বেশিরভাগ সময়টা। যাই হোক, অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।